যারা সেনাবাহিনীতে আবেদন করতে চাও তাদের জন্য দারুণ একটি সুখবর। সেনাবাহিনীতে MODC সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটার আবেদন শুরু হবে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ তারিখ হলো দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আমি আজকে এই সার্কুলার নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ সার্কুলার দেওয়া আছে। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি পাস। এখানে দুই ধরনের ট্রেড আছে, একটা সাধারণ ট্রেড, একটা করণিক ট্রেড। সাধারণ ট্রেডের জন্য এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট জিরো জিরো মানে সি গ্রেড থাকতে হবে এবং করণিক ট্রেডের জন্য কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো মানে বি গ্রেড থাকতে হবে। এবং বয়স সীমা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়সসীমা সতেরো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে তারা এই আবেদন করতে পারবে। আবেদনে সর্বসাকুল্যে তিনশো টাকা পরিশোধ করতে হবে। পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা হতে হবে, এটা শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য, এবং ওজন হতে হবে প্রায় পঞ্চাশ কেজি, বুক স্বাভাবিকভাবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত করলে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত হতে হবে। চোখ সম্পূর্ণ ভালো থাকতে হবে। এছাড়া আরো অনেক অনেক এখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন এখানে সর্বমোট বিয়াল্লিশটা জেলার নাম দেওয়া আছে। এই বিয়াল্লিশটা জেলার স্থায়ী জনগণরা এই সার্কুলারে আবেদন করতে পারবে। এছাড়াও রয়েছে এখানে প্রশিক্ষণকালীন প্রায় নয় হাজারের মতো টাকা তারা বেতন দিবে, এরপরে অবশ্যই বাড়বে। এছাড়া কিভাবে আবেদন করতে হয় এখানে সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। তারপরও এই চোদ্দ তারিখে আবেদন শুরু হলে আমি অবশ্যই একটি ভিডিও তোমাদের জন্য বানাবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে আর ভিডিওটিতে একটি লাইক করবে। আর যদি বুঝতে কোনো অসুবিধা থাকে বা বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।